রমজানের পূর্বে আমাদের করণীয় কি, অর্থাৎ পূর্ব প্রস্তুতি। রমজান যে আমাদের মাসে আমাদের মাঝে আসতেছে, আমরা স্বাগতম জানাবো, তার পূর্বে আমাদের পূর্ব প্রস্তুতি একটা আছে। সে প্রস্তুতি কি, এই প্রস্তুতি সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, তাহলে আলোচনার সাবজেক্টটা কি?
রমজানের
রমজানের প্রস্তুতি।
প্রস্তুতি।
রমজানের পূর্বে আমাদের করণীয় কি, রমজানের আগে আমাদের কাজ কি, এ বিষয়ে আলোকপাত করবে ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক মুসল্লি কিরাম, আমাদের বাড়িতে যদি মেহমান আসে, মনে করেন আপনার মেয়ের বিবাহ হয়েছে, আপনার বাড়িতে নতুন জামাই আসবে, তার পূর্বে আপনার কিছু প্রস্তুতি আছে কিনা? মনে করেন আগামীকাল আসবে, আজ আপনার কিছু করণীয় আছে কিনা? আছে, অনেক করণীয় আছে, অনেক কাজ আছে আপনার। বা আপনার অন্য একজন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একজন মেহমান আসবে, তার পূর্বে আপনার অবশ্যই কি কিছু কাজ আপনার আছে। কিভাবে বাড়িটা সুন্দরভাবে সাজানো লাগবে, গোছানো লাগবে, কিভাবে তাকে আপ্যায়ন করতে হবে। সে যদি সেমন যদি সম্মানিত ব্যক্তি হয়, সে কোন খাবার খায় বা কোন খাবার খায় না, সেইগুলো আগে তাকে জিজ্ঞাসা করা হয়, ইত্যাদি বিষয় আমরা কি করি, প্রস্তুতি গ্রহণ করি। তে বারো মাসের সেরা মাস, যে মাসের নাম কি, সেই মাসের রমাদান।
রমজান।
সেই রমজান মাস একেবারেই আমাদের নাকের ডগায়, আমরা কিছুদিন পরেই সেই মাসের ভিতরে প্রবেশ করব। আমরা সেই মাসকে আহলান সালান মারহাবা, আমরা সেই মাসকে স্বাগতম জানিয়ে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা কিছু কাজ আমরা করব, আমাদের কিছু করণীয় আছে।
পনেরোটি করণীয় আমাদের, কয়টি?
পনেরোটা।
অসংখ্য করণীয় আছে, অসংখ্য প্রস্তুতি আছে। তার ভিতর থেকে আমার এই ছোট মেধায় আমি পনেরোটি করণীয়কে চয়ন করেছি। পনেরোটি করণীয় আজকে উপস্থাপনা করতে যাচ্ছি। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পনেরোটি বিষয় আমাদের প্রত্যেককেই যেন আমাকে সহ জনে রমজানের পূর্ব প্রস্তুতি সহ শুরু আমল করার মতো তৌফিক দান করেন, আমিন।
আমিন।
সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, এক নম্বর সুস্থতার জন্য, নাম্বার ওয়ান খেয়াল রাখবেন, এক নম্বর সুস্থতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব সময় দোয়া করতে হবে। আপনি যদি সুস্থ না থাকেন, আপনার দেহ যদি ভালো না থাকে, তাহলে আপনি কি সিয়াম পালন করতে পারবেন?
না।
পারবেন না। আল্লাহ তাআলা অসুস্থ অবস্থায় সিয়াম পালন করতে নিষেধ করেছে, আপনার গুনাহ হবে না। কেমন অসুস্থ সেটা পর্যায়ক্রমে আমাদের মাসআলা আসবে ইনশাআল্লাহ। যদি আপনি অসুস্থ হন, মনে করবেন আপনার উপর কি আল্লাহ যে রমজান মাসে একটা রহমত, তার করুণা, রোজা রাখা, তার দয়া, সে দয়াটা মনে হয় আমার উপরে নাই, সেজন্য রাখতে পারছে না। দয়া তো আছে, তারপরও যে ব্যক্তি রোজা রাখে, যে ব্যক্তি রাখে না, কখনই কি সমান?
না।
সমান নয়। সেজন্য সর্বাবস্থায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আপনি আমাদের রজব শাবান মাসের কি করেন, বারাকা দান করেন, বরকত দান করেন, এবং যেন আমরা মাহে রমজান মাসে পৌঁছাতে পারি। অর্থাৎ রজব শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন সব সময় যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব এবং শাবান মাসে এই দোয়াটি পাঠ করতেন। তা আমরা বেশি বেশি দোয়াটি পাঠ করব, আমরা বাংলায় দোয়া করব যারা আরবিতে পারবো না। আল্লাহ আপনি আমাদের শরীরে সুস্থতা দান করেন, আল্লাহ শরীরের সুস্থতার নিয়ামত আপনি দান করেন, যেন মাহে রমজান মাসে সুস্থতার সঙ্গে সিয়াম পালন করতে পারি। এই বলে আমরা কি করব? বাংলায় দোয়া করব ইনশাআল্লাহ। দুই নম্বর, নাম্বার টু, তওবা করা, ইস্তেগফার করা। আমরা এমনও বান্দা আছি, এমনও মানুষ আছি, এত পরিমাণ গুনার কাজ করি, এত পরিমাণ আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করি, নাফরমানি করতে করতে আমরা মানে এত পরিমাণ গুনার কাজ করি, গুনাহ করতে করতে এখন আর ভালো কাজ ভালো লাগে না। এখন পাপ করলে তৃপ্তি পায়, গুনাহ করলে মজা পায়। আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করলে আমরা কি পাই? অন্তরটা ভালো লাগে। তার কারণ গুনাহ করে করে আপনার অন্তরে আপনার সিলমোহর লেগে গিয়েছে, আপনার অন্তরটা কালো হয়ে গিয়েছে, আপনার অন্তরের রেখা পড়ে গিয়েছে। আজকে আর ভালো কাজ ভালো লাগে না, গান বাজনা ভালো লাগে, আপনার গীবত করতে ভালো লাগে, চুগলখড়ি করতে ভালো লাগে, হিংসা বিদ্বেষ করতে ভালো লাগে, অহংকার করতে ভালো লাগে। আজকে আপনার সুদ খেতে, ঘুষ খেতে ভালো লাগে, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করতে ভালো লাগে, আপনার অশ্লীল বেহায়াপনা কাজ করতে ভালো লাগে, এমনকি পর্নোগ্রাফি দেখতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, ইত্যাদি যত প্রকার খারাপ আছে সকল প্রকার খারাপ কাজ করতে মজা পায়। তার কারণ এই কাজ করে করে আমার অন্তরের ভিতরে এই কাজ করার জন্য আল্লাহ তাআলা অন্তরে সিলমোহর মেরে দিয়েছে, অর্থাৎ মুনাফিকের খাতার নাম লেখায় ফেলেছে। সেজন্য আসুন তওবা করি। যে তওবা না করতে পারি, ইস্তেগফার না করতে পারি, আল্লাহ তাআলাকে সারেন্ডার না করতে পারি, যদি আমি নিজেকে সুপিয়ে না দিই, আল্লাহ তাআলার রাস্তা যদি ফিরিয়ে না আসি, ফিরে না আসি, তাহলে রমজান মাসে আপনি কোনো কাজ করে তৃপ্তি পাবেন না, মজা পাবেন না, ভালো লাগবে না। দেখেন তওবা করেন, অন্তরটা প্রশান্তি পাবেন, আমল করতে মজা পাবেন, তৃপ্তি সহকারে আমল করতে পারবেন। যখন আপনার আল্লাহ তাআলার কাছে মাফ চাবেন, আল্লাহ আমার মনের অজান্তে গুনার কাজ হয়ে গিয়েছে, মনের অজান্তে পাপের কাজ করে ফেলেছি, আমার মনের অজান্তে আপনার সঙ্গে নাফরমানি করেছি, এই কাজ এই গুনাহ ওয়াদাবদ্ধ হলাম, আর করবো না, স্টপ করলাম। এমনভাবে তওবা করেন, দেখেন তৃপ্তি পাবেন, অন্তরের ভিতরে ভালো লাগবে। তাহলে এইভাবে আল্লাহ তাআলাকে সারেন্ডার করে তওবা করে আল্লাহ তাআলার কাছে কি ফিরে আসা যায় না ভাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমরা তওবা নাসুহা করব, এক নিষ্ঠার সঙ্গে তওবা, মানে ওই গুনাহ করব না এমন প্রতিজ্ঞা করা, লজ্জিত হওয়া, গুনাহ করেছি সেটা স্বীকার করা। আসুন আমরা মাহে রমজানকে মাহে রমজানকে কেন্দ্র করে আমরা উপলক্ষ করে কেন্দ্র করে তওবা করে যেন মাহে রমজানে আমরা তৃপ্তি সহকারে আমরা আমল করতে পারি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশনা দিয়েছে সে নির্দেশনা অনুযায়ী মাহে রমজানকে আমরা মানে পার করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। আরেকটু উদাহরণ দিলে বুঝতে পারবেন।
মনে করেন আপনার কোনো পাত্র, কোন একটি মনে করেন যে গামলা, বল, যদি নিচ যদি কি থাকে, ফাটা থাকে, ছিদ্র থাকে, সেই জায়গায় পানি দিলে পানি কি থাকবে?
না।
থাকবে না। অর্থাৎ আপনার যদি অন্তরটা ভালো না হয়, অন্তরের ভিতরে শিরিক বিদ্বেষ থাকে, হিংসা থাকে, তাহলে আপনার তো কোনো কাজ করে লাভ হবে না। কেন তওবা না করলে শিরিকের গুনাহ তো মাফ করবে না, হিংসার গুনাহ মাফ করবে না। তো সেজন্য আসুন তওবা করে আমি যে আমলটাই করব আমার পাত্রে যেন রাখার সাথে সাথে সেটা আল্লাহ তাআলা কবুল করে, যদি আমি ওই আমলগুলোর পূর্বে আমি যদি এক নিষ্ঠার সঙ্গে আল্লাহ তাআলার সাথে কাছে মাথা নত না করি, সঁপিয়ে না দিই, তাহলে কিন্তু আমল কবুল হবে না। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, তিন নম্বর আমাদের প্রস্তুতি, তিন নম্বর করণীয় রমজানের পূর্বে আমরা আজ থেকে এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, মাহে রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। কোন মাসে নাজিল হয়েছে? মাহে রমজান মাসে। সেই জন্য আমরা এই অনেকেই আছে কোরআন আমরা তেলাওয়াত করতে পারি না, কোরআন আমরা পড়তে পারি না। আল্লাহ তাআলা কোরআন পাঠ করা, তেলাওয়াত করা, শিক্ষা অর্জন করা ফরজ করেছে। কি করেছে? ফরজ করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনার যে নামাজ পড়তে হয়, সবথেকে আপনার সর্বশ্রেষ্ঠ ইবাদত সালাত, সালাত আদায় করতে হয় কি দিয়ে? কি দিয়ে? কোরআন দিয়ে। হাদিস দিয়ে কি হয়? হয় না। তাহলে কোরআন যদি আমি পড়তে না পারি, সহি সিদ্ধ না হয়, তেলাওয়াত না করতে পারি, তাহলে কি সালাত হবে? হবে না। তো সেজন্য আসুন, মাঘে রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে, আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, যে করেই হোক, যে কোনো মূল্যই হোক না কেন, আমি পরিকল্পনা করছি, সিদ্ধান্ত গ্রহণ করছি, মাহে রমজান মাস আমি মহাগ্রন্থ আল কোরআনকে আমি কি করব, পাঠ মহা মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা অর্জন করব। যারা পড়তে পারি না আমরা পড়া শিখব, আর যারা অশুদ্ধ তারা সহি করব। যারা সহি পারি পড়তে পারি তারা সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা কি করব, তাফসির পড়ব। কি পড়ব? তাফসির পড়ব। মাহে রমজান মাসে একটি খতম তাফসির পড়তে চাই তিরিশ পারা। আর যারা সহি শুদ্ধ নাই তারা শুদ্ধ করার পরিকল্পনা নেবেন, আর যারা পড়তে পারেন না তারা কমপক্ষে আমি এই মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিকল্পনা গ্রহণ করার মতো তৌফিক দান করুন, আমিন। নাম্বার চার, চার নম্বর যে আমাদের পূর্ব প্রস্তুতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম যে আমলটি করতেন, তাবিঈনরা যে আমলটি করতেন, মাহে রমজান মাস আসার পূর্বেই যদি কেউর কাজা রোজা থাকতেন, বিশেষ করে মহিলাদের যদি কাজা রোজা থাকতেন, সেই কাজা রোজা আপনার কি করতেন, আদায় করতেন।